সময়ের সাথে সাথে কিন্তু মানুষের রুচিরও পরিবর্তন হয়। ছোটোবেলা যে খাবারগুলো একেবারেই পছন্দ করতাম না, বড় হওয়ার সাথে সাথে কিন্তু সেই খাবারগুলাই কিন্তু পছন্দের তালিকায় সবার আগেই থাকে। সেরকমই একটি শাকের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটাকে অনেকে ঘিমা শাক বলে, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে কিন্তু তিতাডিমা বলে। আজকে আপনাদের সাথে সেই শাকের রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমি শাকটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করার জন্য চুলায় আমি 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য 2টা শুকনো মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম 4-5টার মতো কাঁচামরিচ। এখন পেঁয়াজটাকে কিছুটা নরম করে ভেজে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। সাথে অ্যাড করে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ জিরার গুঁড়া। এখন অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ থেকেও কম রসুন বাটা। এই মশলাটাকে কিছুটা ভেজে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। অ্যাড করে দিচ্ছি কয়েকটা চিংড়ি মাছ। এটা দেওয়ার কারণে এটা টেস্টটা কিন্তু বেশ ভালো আসে। এখন চিংড়িটাকেও মশলার সাথে কিছুক্ষণ ভেজে নেব। কয়েক মিনিট ভাজা হয়ে গেলে এখন অ্যাড করে দিচ্ছি বেশ বড় সাইজের একটি আলু, এভাবে একটু কুচি করে কেটে দিয়েছি। আচ্ছা, চাইলে কিন্তু এই রান্নাতে আপনারা 1 মুঠ কিংবা 2 মুঠের মতো মুসারির ডালও ব্যবহার করতে পারেন, এতে করেও এটা টেস্ট বেশ ভালো আসে। কয়েক মিনিট আমি এভাবেই ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিব যে তিতা ঢিমা শাকটা আমরা ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেটা দিয়ে খুব ভালোভাবে আলু এবং মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। শাকের সাথে যেহেতু কিছুটা ডাটা আছে তাই সেদ্ধ হতে কিছুটা সময় নেবে, আর আলুটাও কিছুটা সেদ্ধ হবে, সেজন্য আমি কিছুটা পরিমাণ পানি ব্যবহার করছি। এখানে প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিব যাতে শাক আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়। 1 থেকে 2 মুঠোর মতো আপনারা মুসুর ডাল ব্যবহার করলেও এটা টেস্টটাও কিন্তু বেশ ভালো আসে। আর চাইলে এভাবেও রান্না করতে পারেন, এভাবেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো যখন এরকম শুকনা শুকনা হয়ে যাবে শাক এবং আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তখনই কিন্তু এটাকে ভাজা ভাজা করে নামিয়ে নিতে হবে। এই শাকটা রান্না করার পরেও যেহেতু কিছুটা তিতা ভাব থাকে সেজন্য অনেকেই খেতে চান না। তবে রান্না করার সময় একটু আলু কিংবা মুসুর ডাল ব্যবহার করলে তিতা ভাবটা কিন্তু অনেকটাই কমে যায়। আর বললাম না, বয়সের সাথে সাথে কিন্তু অনেক খাবার পছন্দের তালিকায় চলে আসে। যেটা ছোটোবেলায় একেবারে খেতে চাইতাম না, সেই খাবারটা এখন কিন্তু যতই তিতা থাকুক সেটা কিন্তু সবচেয়ে বেশি পছন্দের তালিকায় আছে। আচ্ছা, এই শাকের আরও একটি রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন।